এত গরম যে আমরা হাঁটতে পারলাম না, তাই জন্য আমরা ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি করে এখন White House যাচ্ছি। এই সমস্ত রাস্তা সবাই হেঁটে ঘুরে,
হেঁটে ঘুরতেই ভালো লাগে, এত সুন্দর।
হেঁটে ঘুরতেই এত সুন্দর জায়গা, হেঁটে ঘুরতেই ভালো লাগে। তবে এই সময় হেঁটে অসম্ভব, এত গরম, প্রায় 40-42 ডিগ্রি টেম্পারেচার। আমরা এখন White House দেখার জন্য চলে এলাম। ওই এরিয়ায় অনেকটা পথ আসতে হলো ট্যাক্সি করে, কারণ হেঁটে ওখান থেকে আসা এই মুহূর্তে অসম্ভব, যা গরম। ওয়াশিংটন ডিসিতে খুব সুন্দর সুন্দর বিল্ডিং আছে, মানে যদি এপ্রিল মাসে আসা যায় তাহলে আমার মতে সবচেয়ে ভালো সময়। সেই White House যাওয়ার পথে আমরা ট্রেজারি ডিপার্টমেন্ট Washington DC এটাও দেখে নিলাম। অবশ্যই এই সমস্ত জায়গায় তার ভেতরে ঢুকতে দেবে না, তো আমরা বাইরে থেকেই দেখে যাচ্ছি। এই রাস্তা ধরে সোজা এতক্ষণ হাঁটতে হবে আমাদের। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক হোয়াইট হাউসের সামনে। আমরা এখানে পাস হোল্ডার নই বা অ্যাপয়েন্টমেন্টও আমরা নিইনি। আগে থেকে শুনছি যে আগে থেকে এখানে অ্যাপয়েন্টমেন্ট নিলে ভেতরে একটা গাইডেড ট্যুরের আছে, এটা এই মুহূর্তে আর করা সম্ভব না, তাই জন্য আমরা বাইরে থেকেই দেখে যাচ্ছি। হোয়াইট হাউসের সামনে আমরা কোন দিক থেকে আমরা আছি ঠিক বুঝতে পারছি না, ওই দিকটা গেলে পরে বুঝতে পারবো। হ্যাঁ, আমরা সামনের দিকটাইতেই আছি। এই মুহূর্তে প্রচুর টুরিস্ট এখানে। গাইডেড ট্যুরটা যদি একমাত্র citizen of USA and Canada এদের দুজনকেই দেওয়া হয়, তো আমরা ইজিলি পেতাম, কিন্তু এখন যা দেখছি তাতে আগামী এক মাসের ট্যুর বুকড, তো সম্ভব না। এটা যদি আগে জানতাম তাহলে টরন্টো থেকে বেরোবার সময় আমরা করে নিতাম, তাহলে ভেতরেও ঢোকা যেত। আমরা এখন ঠিক সামনে দাঁড়িয়ে আছি হোয়াইট হাউসের। এই হচ্ছে White House, সবচেয়ে আলোচিত রাষ্ট্রদূত বা প্রেসিডেন্টের বাড়ি সারা পৃথিবীতে। তাহলে ওয়াশিংটন ডিসিতে আমাদের White House দেখা হলো, যেটার জন্য আসা, যে
হ্যাঁ, যেটার জন্য আসা, যেটা মেইন, সেই ছোটবেলা থেকে পড়ে আসছি White House, but এটা দেখার খুব ইচ্ছে ছিল।
সেই হোয়াইট হাউসের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি।
Like a dream come.
ভেতরে যেতে পারলে আরো ভালো হতো এবং আপনাদেরও দেখাতে পারতাম অনেক কিছু, কিন্তু সেটা সম্ভব না। আমরা এগিয়ে যাই এবার লিঙ্কন মেমোরিয়ালের দিকে। এই জায়গাতে প্রচুর পুলিশ আছে এবং সিক্রেট সার্ভিস পুলিশ।
ও এইখানটাতে
White হাউসের সামনে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না গরমের চোটে। আমরা এদিকে পার্কের ভেতরেই ঢুকে গেলাম। আমাদের এবার লাঞ্চ আওয়ারও হয়ে গেছে। লাঞ্চ আওয়ার অ্যাকচুয়ালি আমরা একটু লেট ব্রেকফাস্ট করেছি, তবু আমাদের অনেকটা বেলাই হয়ে গেছে, 3টে বেজে গেছে। তো এখন একটু লাঞ্চ না করলেই নয়। রাস্তাটা পেরিয়ে পটবেলি বলে একটা রেস্টুরেন্ট পেলাম, এখানেই আমাদের আজকে লাঞ্চ করব। দেখা যাক এখানে কি পাওয়া যায়। তবে সেই আমেরিকাতে সেই একই হ্যামবার্গার, বার্গার, চিপস, এছাড়া আর কোনো কিছু নেই। রাতে যেমন আমরা বাঙালি খাবার নিয়ে এসেছি, সবসময় তো আর সম্ভব না, তো এখানেই বসি। ভেতরে ঢুকলাম, এক তো খাবারের গন্ধে খিদে পেয়ে বেড়ে গেল, আর তারপরে হচ্ছে এসি ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে এখানেই বসে থাকি। যাও তুমি গিয়ে অর্ডারটা দিয়ে দাও, কি দেবে। এই ট্যাক্সি করে আমরা এখন লিঙ্কন মেমোরিয়ালের সামনে নামলাম। এখন লিঙ্কন মেমোরিয়াল থেকে এবার আমরা কিছুটা পথ হেঁটে দেখব, তার কারণ এখন রোদটা কমে গেছে, গরমটা একই আছে, কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। কালকে তো প্রচুর বৃষ্টি আছে, আশা করি ওয়েদারটা ভালো হবে আগের থেকে। লিঙ্কন মেমোরিয়ালের সামনে আমরা চলে এসেছি। ওই দেখা যাচ্ছে ক্যাপিটাল হল, ক্যাপিটাল হল ওখান থেকে আমরা হেঁটে এসেছি। মধ্যখানে বাঁ দিকে ছিল White House, সেটাও আমরা দেখে এসেছি। এবার এইটা হয়ে গেলে আবার হেঁটে আমরা কিছুটা ওইদিকে যাব। বিল্ডিং এর গায়ে আমি ওপর দিকে দেখতে পাচ্ছি ইউএস এর সব এক একটা স্টেটের নাম ওখানে লেখা আছে। এই বিল্ডিংটাতে প্রচুর রেস্টোরেশনের কাজ হচ্ছে, চারদিক সব কাভার করা আছে। এই আমরা ভেতরে ঢুকলাম। এই সেই বিখ্যাত আব্রাহাম লিঙ্কনের সেই মূর্তি এই জায়গায়। বিকেল 5টার মতন বাজে, এখন তো ভর্তি টুরিস্টের চারপাশ। আমরা ওই দিকটা হেঁটে যাব। এই জায়গাটায় অনেক সিনেমায় দেখেছি, বিশেষ করে একটা সিন মনে আছে যখন ওইটা ভেঙে পড়ছে, 2012 বলে যে সিনেমাটা ছিল, সেই সিনেমাটায়। লিঙ্কন মেমোরিয়াল থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এখন একটু হাঁটবো এর ভেতর দিয়ে, হেঁটে আমরা এখন ক্যাপিটালের দিকে যাব। অতটা হয়তো যাব না, তার আগে আমরা ট্যাক্সি নিয়ে আমাদের হোটেলে চলে যেতে পারি। তার আগে এখানে যে সমস্ত জায়গাগুলো আছে সেইগুলো দেখব। চলুন।
ম্যাক্সিমাম জায়গাটাই ঘেরা আছে, এখানে রেনোভেশন চলছে। পিছন দিকে গেলে পরে নদী পড়ে, সেই নদীর দিকটাও দেখা যায়, কিন্তু এখন যেহেতু যেতে দিচ্ছে না তাই জন্য ওই যতটুকু আপনাদের দেখালাম ঠিক ততটুকু জায়গার মধ্যেই টুরিস্টরা যেতে পারবে। তার থেকে বরং আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গরমের মধ্যে। আমি এখন লিঙ্কন মেমোরিয়াল থেকে বেরিয়ে এখন যাচ্ছি ওয়াশিংটন মনুমেন্টের দিকে, এবং তার দুপাশে অনেক মিউজিয়াম এবং ওয়ার মেমোরিয়াল আছে, সেগুলো যদি পারি সেগুলোও দেখব। আসলে এতটা হাঁটা বারবি আর বাবলি ঠিক পারছে না, আর গরমের জন্যই আমাদের অসুবিধা হচ্ছে। গরমটা যদি না থাকতো তাহলে আমাদের এই অসুবিধাটা হতো না। যাই হোক, যতটা পারি ততটাই আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। এই সেই লিঙ্কন মেমোরিয়াল, ওখান থেকে বেরিয়ে এলাম। এই বেরিয়ে এসে এখন আমরা যাব হচ্ছে এই যে দূরে দেখা যাচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট, ওখানে। আমি ভেতরের রাস্তাটাকে চুজ করলাম, তার কারণ এক তো দেখতে খুব সুন্দর লাগছে জায়গাটা, দুপাশে গাছ দিয়ে ঘেরা, আমার তাই জন্য আরো বেশি ভালো লাগলো। আর তারপরেও এই দুপাশে যে Korean memorial, Korean war memorial, Vietnam war মেমোরিয়ালগুলো যেগুলো আছে সেগুলো আমার ডান পাশে আছে, ওই দিকে গেলে এগুলো দেখা যাবে না, তাই জন্য আমি এই ভেতর দিয়েই যাচ্ছি। এই ইলেকট্রিক স্কুটারগুলো এখানে অ্যালাউ করে, কোনো অন্য কোনো গাড়ি বা কোনো কিছু দেয় না। এইগুলো নিয়ে এখানে ঘোরা হচ্ছে সবচেয়ে ভালো। আমরা হাঁটতে হাঁটতে ওই লিঙ্কন মেমোরিয়াল থেকে আমরা চলে এলাম ওয়াশিংটন মনুমেন্টের সামনে। রাস্তাটা দূর থেকে দেখলে খুব কম মনে হচ্ছিল, কিন্তু এখন যেটা মনে হলো সেটা প্রায় 1 কিলোমিটারের উপরে। এই সোজা রাস্তাটাই ওদিকে চলে গেছে হচ্ছে হোয়াইট হাউসের দিকে। তো এই রাস্তার মধ্যখানে গিয়ে যদি আমি দাঁড়াই তাহলে ওখান থেকে হোয়াইট হাউসটাও দেখা যায়। এবার এদিকে চলুন, এদিকে ওয়ার ভেটারেন্সদের জায়গা আছে, ওয়ার্ল্ড ওয়ার 2 মেমোরিয়াল এটার নাম, সেইটা গিয়ে দেখি। এই হচ্ছে ওয়ার্ল্ড ওয়ার 2 এর মেমোরিয়াল। আমেরিকার যে 50টা স্টেট আছে সেই 50টা স্টেটের নাম এই স্তম্ভগুলোর মধ্যে লেখা আছে।
এই ফ্ল্যাগের নিচে স্তম্ভগুলোতে army, navy, army air force, merchant marine, coast guard R marine corps. Victory in the air, 1941, 45, victory at sea and victory on land. আমি এবার রাস্তাটা পেরিয়ে যাই, রাস্তাটা পেরিয়ে গিয়ে ওয়াশিংটন মনুমেন্টের দিকে ঢুকছি। ওয়েদারটা খুব ভালো হলো, টেম্পারেচার প্রায় 10 ডিগ্রি ড্রপ করে গেছে অলরেডি। 34-35-এর জায়গায় এখন আছে যাদের সময় 25-এর মতন আছে। ভালোই লাগছে এখন, অতটা খারাপ লাগছে না। আমি একদম ওয়াশিংটন মনুমেন্টের সামনে চলে এসেছি। দূর থেকে সবগুলোই এত কাছে লাগছে, কিন্তু যখন হাঁটা শুরু করছি তখন বুঝতে পারছি এক একটা কত দূরে। প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা দূরত্ব অন্তত 1-1.5 কিলোমিটার করে। এই সেই একদিন ধরে ইংলিশ সিনেমায় দেখে দেখে আসা সেই ওয়াশিংটন মনুমেন্ট, সেখানে এসে পৌঁছালাম আমি। এবার এইখান থেকে ওপর থেকে দেখলে পরে দেখবেন তিনটে নাম করা জায়গা, মানে পৃথিবীর ইতিহাসে বলুন, আমরা ছোটবেলা থেকে জিওগ্রাফি বা হিস্ট্রি বুকে যেরকম পড়েছি ঠিক সেরকম। এই দেখুন দূরে দেখা যাচ্ছে ক্যাপিটাল মল, যেখানে সকালবেলা আপনাদের দেখালাম। এই হচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট, যেটা ইংলিশ সিনেমা 2012-এ ভেঙে ভেঙে পড়েছিল, অবশ্যই সিনেমায়, মুভিতে। আর দূরে দেখা যাচ্ছে লিঙ্কন মেমোরিয়াল, যেখান থেকে আমি এলাম। আর এছাড়া এই যে আশেপাশে যত বিল্ডিং দেখছেন সব এগুলো হচ্ছে মিউজিয়াম। Washingtondc ঘুরতে আসার প্রধান উদ্দেশ্যই হচ্ছে মিউজিয়াম দেখা। অপূর্ব সুন্দর সব মিউজিয়াম আছে দেখবার মতো। তাই জন্যই প্রথম থেকে বলে আসছি যে এই শহর দেখবার জন্য মিনিমাম 4 থেকে 5 দিন সময় লাগে, নচেত আপনি ভালোভাবে কিচ্ছু দেখতে পারবেন না। যাক, এবার আমাকে আবার ওই দিকে যেতে হবে। ওই দিক থেকে আমরা ট্যাক্সি করে আমাদের হোটেলের দিকে ফিরব। তার আগে শেষবারের মতন একবার ওপরের দিকে দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশিংটন মনুমেন্ট।
ওয়াশিংটন মনুমেন্ট থেকে আবার বেরিয়ে এলাম, সেই রাস্তাটাই ক্রস করে আবার আমি লিঙ্কন মেমোরিয়ালের দিকে যাচ্ছি। ওখান থেকে আমরা ট্যাক্সি করে এরপরে আমরা হোটেলে ফিরবো। কালকে সব মিউজিয়াম দেখবো। লিঙ্কন মেমোরিয়ালের দিকে যখন ফিরছি তখন আবার এই ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়ালের সামনে দিয়ে যাচ্ছি। তো এইগুলোকে আরো সামনে থেকে দেখাতে পারছি তাই জন্য। এই যে দেখুন সব স্টেটগুলোর নাম লেখা আছে, 50টা স্টেটের নাম লেখা আছে। আর এখানে একটা এরকম করা আছে, সেই মানে গার্ল্যান্ড মানে মালা দিচ্ছে সেরকম করা আছে। অপূর্ব জায়গাটা।